তুই আমারে কইছিলি না তুই আমারে তালাক দিবি? আমি তোরে তালাক দিব, তোরে আমি তালাক দিব, আমি তোরে তালাক দিতাছি। তুই আমার বাড়ি থেকে বাইরে যা, তোর মারে নিয়ে আমার বাড়ি থেকে বাইরে যা, বেরো বেরো বেরো, এই আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, বেরো। আর কোনোদিন আমার বাড়ি যাবি না, আর কোনোদিন আমার বাড়ি যাবি না তোরা।
বাপ রে বাপ, এইখানে মাছ মাংস খাওয়াইতাছে। মাছ মাংস পাইলেন কোথায়? হ্যাঁ, ও বুঝতে পারছি, আপনারা চুরি করছে তাই না? আমি প্রতি বেলায় আপনাদের কম খাওন দেই যে আপনাকে চুরি করতে হইলো।
বৌমা, কথাবার্তা একটু সংযত হয়ে কথা বইলো। আমি বাজার করে আনছি, তোমার শাশুড়ি রান্না বান্না করছে, আমরা সবাই মিলা খাইতাছি। এখানে চুরিটা তুমি দেখলা কই?
চুরি কই পাইলাম এটা বুঝতে পারতাছেন না? খাইতাছেন তো চুরির জিনিস, আবার বড় গলায় কথা কন। এই সুমন, এই চোর চেষ্টা করে আমি থাকতে পারবো না, আমি এখনই এখান থেকে যাইতে চাই।
এটা তুমি কি কইতাছো? শোনো, আমরা তিনজনে তো খাইছি না, মা তুমি আমি, আমরা তো ভরপুর খাইছি। আব্বাই অসুস্থ, আম্মাই অসুস্থ, আমি তো বেশি কিছু দেই নাই, তিনটা মাছ দিছি আর একটু মাংস দিছি। আমরা না হয় আবার বাজার করে আনবো।
অনেকদিন বাজার করতে টাকা লাগবো না? টাকা কি আকাশে বাতাসে উইড়া বেড়ায় যে খপ করে এনে বাজার করবো? এই, আমি আলাদা খামু মানে আলাদা খাবো। তুমি যদি ওকে ছাড়তে না পারো তাইলে আমারে তুমি ডিভোর্স দাও। বাপ মার অপছন্দে ভালোবাসা বিয়ে করাটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
রাখি, তুমি কোন কথা থেকে কোন কথায় চলে যেতেছো? তুমি আমার ডিভোর্স দিবা মানে কি?
আমি যা কইতাছি একদম ঠিক কইতাছি। যে পাপ করছি আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করবো তোমার ডিভোর্স দিয়া।
বৌমা, আমি না বুঝে একটা ভুল করে ফেলছি, এমন ভুল আর কোনোদিন হইব না। তুমি নিজের হাতে যেইটা আমাকে দিবা সেইটাই আমরা খাবো। তবু তুমি আমার সুমনরে তালাক দিয়ে যাইও না বৌমা।
বৌমা, সামান্য ব্যাপার নিয়ে তুমি ডিভোর্স দিবা কেন?
কি? এইটা আপনার কাছে সামান্য ব্যাপার মনে হইতাছে? এইটা আপনার কাছে সামান্য ব্যাপার মনে হইতাছে? ও বুঝতে পারছি, আমি থাকলে তো আপনারা আপনার পোলার চুষা সুইটা খাইতে পারতেন না। ঠিক আছে, আমি চইলা যাবো, তারপর যত খুশি কোরমা পোলাও বিরিয়ানি ইচ্ছা মতো গিল্লা খান।
রাখি, রাখি শোনো, রাখি দাঁড়াও।
মা, ও মা, মা গো, আমার মনে হয় সংসারটা করা হইব না। তোমাকে জামাই আমার লুকায়া ওর বাপ মায়ের অনেক টাকা পয়সা দেয়, তোমাকে জামাই আমার কোনো ভ্যালুই দেয় না।
আমি সবই শুনছি। আসুক আগে সুমন, ওর লগে আমার বোঝাপড়া আছে, ওর আমার কাছে জবাবদিহি করতে।
রাখি, রাখি, তুমি দয়া করে আমার ডিভোর্স দিও না। তুমি তুমি রাগ করো না, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে।
এই সংসারটা আলাদা না হইলে আমি তোমার ডিভোর্স দিব।
আম্মা, আম্মা, আপনি একটু আপনার মায়ের বুঝায় কন না।
আমি আমার মাইয়ারে কি বুঝামু? আমার মাইয়া যা কইছে অন্যায় কিছু তো কয় নাই। চেয়ারম্যানের মাইয়ারে বিয়া করছো, তারে যদি যথাযথ সম্মান না দিতে পারো তাহলে তারে বিয়া করছিলা কেন?
আম্মা, আমি তো রাখিরে যথেষ্ট সম্মান দিই, ওরে তো আমি কোনো জায়গায় অসম্মান করি না। ওই যখন যেটা চাই আমি সবসময় চেষ্টা করি এটা দেওয়ার লেগা। সব সকাল্লাত পূরণ না করতে পারি, কিছু কিছু তো পূরণ করার চেষ্টা আমি করি। আমার শুধু একটাই কথা, আমার আব্বা আম্মারা আমার কাছ থেকে আলাদা না করুক।
আলাদা করার তো দরকার নাই, তুমি তোমার বাপ মায়ের নিয়েই থাকো। আমি আমার মাইয়ার এখান থেকে নিয়ে সোজা থানায় যাব। থানায় গিয়ে আমি তোমার নামে নারী নির্যাতন মামলা করবো। তুমি সহ তোমার বাপ মা বোন সবগুলার আমি জেলের ভাত খাওয়াবো। হ্যাঁ রাখি, চল।
আম্মা, আম্মা, আমার যা খুশি তা করেন, কিন্তু আমার আব্বা আম্মারে কিছু করেন না। ঠিক আছে আম্মা, আপনারা যেভাবে কইবেন আমি সেভাবেই শুনবো। আমি আমার বাপ মার কাছ থেকে আলাদা হয়ে যাব, আলাদা সংসার করবো।
তোর রোজি খালাই ফোন দিছিল, তোর রোজি খালাই তো আমারে যে কথা শুনাইলো, আমার মা ইজ্জত সম্মান কিচ্ছু নাই।
কি কমা, রোজি খালাই তোমার কি এমন কথা শুনাইলো যে তোমার মান ইজ্জত চইলা গেল?
তোর রোজি খালাই কইতাছিল হ্যার মাইয়ার জামাই বলে হ্যারে স্বর্ণের চেন, কানের দুল কত কিছু বানায় দিছে। আমার মাইয়ার জামাই তো ফকিন্নি, এক কাপড় কিনাও দিতে পারে না, স্বর্ণের চেন কই থেকে দিব?
তুমি অসম্মানিত হইবা কেন মা? রোজি খালার মাইয়ার জামাই যেহেতু এত কিছু বানাই দিতে পারছে, তাহলে তোমার মাইয়ার জামাইও তোমার স্বর্ণের চেন বানাই দিব। এই সুমন, তুমি কালকেই পুকুর পাড়ে দুটা গাছ আছে না, ওই দুটা বিক্রি কইরা আমার মার লেগা স্বর্ণের চেন বানাই আনবা, আর আমার লেগা স্মার্ট টিভি আর একটা ফ্রিজ আনবা, বুঝছো? ওমা, এমন হাবলার মতো তাকায় আছো কেন? কথা কানে যায় নাই? শোনো, আজকার পর থেকে আমি যেরকম সেইটাই হইব। তোমার উঠতে গেলে তুমি উঠবা, আর বইতে গেলে তুমি বইবা, আর যদি সেটা না হয়
নারী নির্যাতন মামলা দিমু।
ঠিক আছে আম্মা, আপনারা যেভাবে কইবেন আমি ওইভাবেই চলবো। তাও সংসারে কোনো অশান্তি না হোক। আমি তো আর ডিভোর্স লেগে বিয়েটা করি নাই। আপনাকেও ভালো থাকাই আমার ভালো থাকা।
এই বয়সে এসে কাঠ ফাড়ার কাম নিছো, শরীরটাও তোমার ভালো না, পারবা তো তুমি?
পারবো না কেন, পারতে হইব। কুলাঙ্গার সন্তান জন্ম দিছি, এই বুড়া বয়সে অসুস্থ শরীর নিয়া আমার তো কাঠ ফাড়তে হইব।
মা, বুইড়াই কুলাঙ্গার কইলো কারে?
কারে আর কইব, সুমন রে ছাড়া আর কারো কোন আর আছে?
কি কও তুমি? সুমন রে কইছে?
হ্যাঁ, লত যায় শুনি কি কয়।
চলো।
এই, আপনি কারে কুলাঙ্গার কইছেন?
কই, কুলাঙ্গার তো কাউরে বলি নাই।
দেখছো মা, কত বড় মিথ্যা কথা কয়।
শুনেন বিয়াই সাহেব, মিথ্যা কথা কইয়া কোনো লাভ নাই। আমরা দুইজনে স্পষ্ট ভাবে শুনছি যে আপনি সুমন রে কুলাঙ্গার কইছেন।
বিয়াই, আপনি কি স্পষ্ট শুনছেন? সুমনের মা, তুমি শুনছ? আমার কাছে থাইকাও তুমি শুনতে পাও নাই, আর বিয়াইন ওইখানে বৈশা শুনে ফেলাইছে। বিয়াই, মানুষ যখন অতিরিক্ত সুখে থাকে তখন অজান্তে ভুলভাল শুনে ফেলায়। এই যে মাত্র আপনার বিয়াই আপনার গালি দিল।
বিয়াই বিয়াই আমার কি বইলা গালি দিছে?
বিয়াই আপনার শেষরা বলছে যে মেয়ের বাড়িতে আইসা আপনি শেষরামি কইরা অশান্তি করতেছেন।
কি আমারে শেষরা কইছে? আমি শেষরা? হ্যাঁ, আমি শেষরার মতো আমি আমার মাইয়ের সংসারে বই অশান্তি করতেছি? শুনেন, আমি আমার মাইয়ের সংসারে বই শান্তি করি সে অশান্তি করি সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আপনি কনের কেডা? হ্যাঁ,
কত বড় সাহস, আমার মারি চেষ্টা কয়। আজকে সুমন বাইতে আসুক।
আসুক। বাবা সুমন, তুমি আসছো? হ্যাঁ, আরে কত কষ্ট করে বাজার করে নিয়ে আসছে, গাই ভেঙেছে মনে হয় না?
তুমি আইছো? তোমারে যা যা কইছিলাম সব আনছো তো? 2 কেজি গরুর গোস্ত, রুই মাছ, তারপর বিরিয়ানির মশলা, পোলার চাল আর ঘি আনছো তো?
হ হ, সব কিছু আনছি। আর গ্যাস আর গ্যাসের চুলা একটু পরে দিয়া যাইব।
আর মাল লেগা স্বর্ণের চেন বানাইতে দিয়ে আইছো তো?
হ দিছি, 2-3 দিন পরে দিয়া যাইব।
আমি খুব খুশি হইছি।
আরে রাখি, তুই এইসব কথা বাদ দে, বাদ দে। বাবা, তুমি এত কষ্ট করে আসছো বাজার করে, হ্যাঁ? আচ্ছা, তোমার জন্য আজকে আমি খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করবো, তুমি পেটটা ভইরা খাইবা। তোমার তো এখন একটু ভালো মন্দ খাওয়ান দরকার, না খাইলে তো তোমার শরীরটাই পইরা যাইব। আচ্ছা বাবা, তুমি ঘরে যাও, হাত মুখ ধোগা, আমি তোমার লেগে ঠান্ডা শরবত আর ফল কাইটা নিয়ে আসতেছি। যাও বাবা।
মায়ের চেয়ে যখন শাশুড়ির দরদ বেশি হয় না, তখন বুঝতে হবে এর মধ্যে কোনো কুমতলব আছে। শাশুড়ির এই বেশি দরদরে প্রশ্রয় দিস না।
কি কি কইলেন বিয়াই? আমি কুমতলব করতেছি?
সুমন, তোমার বাপ মাই কিন্তু অতিরিক্ত বার বাইরে যাইতাছে, মুখে যাইতাছে তাই কইতাছে। একটু আগে তোমার কি কইছে জানো? তোমার কুলাঙ্গার কইছে, কুলাঙ্গার।
কি, আমি কুলাঙ্গার?
সুমন, তোর শাশুড়ি আম্মায় খুশি ঠেলায় উল্টা পাল্টা আবল তাবল বলতে আছে। আচ্ছা সুমন, তুই ক, আমি হইছি তোর জন্মদাতা পিতা, তোরে যদি আমি কুলাঙ্গার কই তাইলে আমি কুলাঙ্গারের বাপ।
এই বলদের ঘরে বল, এতগুলো কথা শোনাই গেল, মুখে কি তালা পড়ছে? হ্যাঁ,
কই আব্বাই তো গুলো কিছুই কয় নাই।
এটাতে আমি কি করবো আমার কত তুমি? আর তুই বাদ দে, যা মন চায় তাই কর। আমার সব পাইল দিছে। মা, তোমার আজকে বিরিয়ানি রান্নার কথা, তুমি মাছ না?
আরে সুমনে তো নতুন ফ্রিজ কিনছে, ফ্রিজ তো আর খালি রাখুন যায় না, কিছু তো রাখতে হয়। এর লেগে আমি গরুর গোস্তটা ওই ফ্রিজে রেখে দিছি। কালকে দুপুরবেলা আমি বিরিয়ানি রান্না করবো, একটা কবজি ডুবাইয়া খাবো। আরে দে দে, আরেক পিস মাছ সুমনের প্লেটে দে।
না না আম্মা, আমার দুই টুকরা মাছের দরকার নেই, আমি এক টুকরাই খাবো।
মা, সুমন খাইলে খাক, না খাইলে না খাক, নাও তুমি আরেক পিস মাছ।
আরে না না, আমার লাগবো না, তুই নে, তুই নিয়ে খা।
সাথী।
ভাই তুই
তুই কিসের টাকা নিলি? কিসের টাকা নিলি তুই?